tollywood এর বিয়ের মরশুম বেশ জমে উঠেছিল। তবে সোশ্যাল মিডিয়ায় নবদম্পতিদের ফ্যামিলির ছবি থাকলেও প্রত্যেকেই কিন্তু কাজের বিষয়ে বেশ সচেতন। আপনারা তো দেখেছিলেন ধুমধাম করে বিয়ে সেরেছিলেন মন্টু পাইলট অর্থাৎ সৌরভ দাস। গায়ে হলুদ পর্ব থেকে শুরু করে সেই সেলিব্রিটি কাপল বিয়ের প্রায় প্রতিটি মুহূর্তই viral সোশ্যাল মিডিয়ায়। এখনও তাদের ছবি ঘোরাঘুরি করছে সোশ্যাল মিডিয়াতে। তারই মধ্যে সৌরভকে ছেড়ে দর্শনা একা একা চলে গেলেন বাংলাদেশ। না না, ঘুরতে নয়, কাজের জন্য গিয়েছিলেন অভিনেত্রী। দর্শনা নিজেই সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করেছেন। ফ্লাইটে বসেই ভিডিও করতে দেখা যায় তাকে। তার সঙ্গে ছিলেন তার মেকআপ আর্টিস্টও। বছরের প্রথম ট্রিপ ছিল দর্শনার এটি। বাংলাদেশ নাকি তার খুব পছন্দের জায়গা, তাই বছরের প্রথমেই বাংলাদেশ যেতে পেরে ভীষণ খুশি অভিনেত্রী। দর্শনা মনে করেন বছরের প্রথম জার্নিটা বাংলাদেশ হওয়ায় তিনি ভীষণ লাকি। কিন্তু কেন? দর্শনার শরীরটাও খুব একটা ভালো ছিল না, তাও কাজের জন্য তিনি বাংলাদেশে পাড়ি দিয়েছিলেন। বাংলাদেশে নেমেই তিনি পেট পুজোটা সেরে নেন। খাবারের মেনুতে ছিল চুইঝাল মটন, সাদা ভাত, শেষ পাতে ছিল মিষ্টি দই। তারপরে হোটেলে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে মিটিংয়ে বেরিয়ে পড়েন দর্শনা, কারণ তারপরেই তার শুটিং ছিল। পিঙ্ক কালারের ড্রেস পরে আয়নার সামনে মেকআপ করতে দেখা যায় নায়িকাকে। দারুণ দেখাচ্ছিল নায়িকাকে, কিন্তু কিসের শুটিং ছিল তা পরিষ্কার করে বললেন না দর্শনা। তবে অনেকেই কমেন্ট বক্সে তিনি কি কাজের জন্য এসেছিলেন জানিয়েছেন। আর তারপর থেকেই শুরু হয়ে গিয়েছে এক বিশাল জল্পনা। একজন লিখেছেন, ওনার বাংলাদেশে শাকিব খানের সাথে ছবির শুটিং আছে, তাই এসেছেন। আচ্ছা, সত্যিই কি তাই? ব্যাপারটা সিক্রেট থাকবে বলে কি কি কাজের জন্য বাংলাদেশে গেছিলেন তা খোলসা করলেন অভিনেত্রী? প্রশ্ন তো উঠছে। দর্শনার বিয়ের কারণে ছবির শুটিংয়ের কাজ কিছুদিন বন্ধ ছিল। বিয়ে মিটতেই সিনেমার শুটিংয়ের কাজে ফিরেছেন অভিনেত্রী। ছবির নাম আড়াই চাল। জানা গেছে ছবির মুখ্য চরিত্রে রয়েছেন দর্শনা এবং বনি। এই ছবি মূলত ক্রাইম থ্রিলার ঘরানার, তাই ছবিতে অ্যাকশন দৃশ্য খুব জোরালো হবে এমনটাই দাবি করছেন পরিচালকও। সব মিলিয়ে বলা যায় এই মুহূর্তে নবদম্পতি সৌরভ দাস ও দর্শনা বণিক বেজায় ব্যস্ত, তাই কাজে ফিরতে হয়েছে সৌরভ দর্শনাকে। অবশ্য কাজের ফাঁকেই নিজেদের মতো করে সময়ও কাটাচ্ছেন দুজনে। প্রসঙ্গত, আড়াই চাল শুটিংয়ের কাজ শেষ হলেই বছরের মাঝামাঝি সময় মুক্তি পেতে পারে বনি দর্শনার দুটি ছবি। তারই মাঝে হঠাৎ করে দর্শনার বাংলাদেশে পাড়ি দেওয়ার ব্যাপারটা সামনে আসতেই প্রশ্ন উঠছে, তাহলে কি তিনি সত্যিই শাকিব খানের নায়িকা হচ্ছেন? সেটার উত্তর অবশ্য সময় দেবে। Bureau report, cine Chakkar.